টাটকা সুখগুলি আরামগুলি যারা বর্জন করে আল্লাহ আরবুল আরমিনকে বিশ্বাস করে যারা জীবন পরিচালনা করেছে আল্লাহপার তাদের জন্য জান্নাত রেখেছেন এবং তাদের জন্য বলছেন সাবিকু ইলা মা কু ফি রতি মিরবিকুম ও জেন্নাতিন দোহা কারদি অব আল্লাপাক বলেন প্রতিযোগিতা আল্লাহর কামনার জন্য আর জান্নাথে যাওয়ার জন্য প্রতিযোগিতা করো আল্লাহর রহমত পাওয়ার জন্য সৎ কাজের প্রতিযোগিতা করো তাহলে আল্লাহ রবা তোমাদেরকে ক্ষমা করবেন আর তোমাদের জন্য এমন জান্নাত দিবেন যে আকাশের বিশাল তার বিশাল তোমাদেরকে দিবেন এই জান্নাত চিরস্থায় সুখ এবং শান্তির জায়গা হবে মাসানুল ফীহা আনহারুম মিন মাঈন গায়দি আসিনিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যির জান্নাত আল্লাহ পাক ওয়াদা করেছেন মুত্তাকিদের জন্য আল্লাহ পাক জান্নাত দিবেন যে জান্নাতের ভিতরে রয়েছে মধুর প্রস্রাবন রয়েছে দুধের প্রস্রবণ রয়েছে সেখানে স্বচ্ছ পানীয় পানির প্রস্রবণ রয়েছে এই সুন্দর জান্নাত ঝর্ণা আল্লাহ পাক সৃষ্টি করেছেন বাঘ বাগিচা দিয়ে ভরে রেখেছেন জান্নাত সেই জান্নাতে জান্নাত হবে এয়ার কন্ডিশন রোদ্দ্রের তাপ হবে না সেখানে রোদ্রের খরচ তাপ হবে না সেখানে ঠান্ডার প্রচন্ডতা থাকবে না কিরকম হবে জায়গাটা পাক বলছেন

জান্নাতিরা ঠেস লাগায় মুখোমুখি অবস্থায় তারা সেখানে বসবে আর জান্নাতী মনের জান্নাতিদের মনের মধ্যে কোনো দুঃখ থাকবে না পেরেশানি থাকবে না পৃথিবীতে মানুষের দুঃখ থাকে থাকে সেখানে কোনো দুঃখ আর পেরেশানি থাকবে না সেই জায়গাটা হবে সেটা তো নিয়ন্ত্রিত না শীত না গরম চির বসন্ত বিরাজ করবে জান্নাতি জান্নাতিরা সেখানে থাকবে এই সুন্দর জান্নাত পাক রেখেছেন মোত্তা কাভের জাহান নাম হবে চির সর্বশেষ যে ব্যক্তি জাহান্নাম নাম থেকে মুক্তি লাভ করবে তাকে আল্লাহ পাক বলবেন ফেরেস তাদেরকে বলবে আমার ফেরেশতারা আমার এই বান্দাকে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে রেখে দাও জান্নাত এবং জাহান নামের মাঝখানে লোকটি যখন থাকার জায়গা পাবে সে জান্নাতের দিকে তাকায়া দেখবে আর কানতে থাকবে আল্লাপাপ জিজ্ঞেস করবেন বান্দারে যুগের পর যুগ ধরে জাহান নামে কেঁদেছ আমি রবগুড়া আরবিন জাহান্নাম নাম মাফ করে দিয়া জান্নাত জাহান নামের মাঝখানে রেখে দিয়েছি আজাব থেকে তো বাইসে গেছো এখন কান্দ কেন লোকটি বলবে রব্বুর আর কান দিয়ে এই কারণে যাহার নাম থেকে মাফ করেছ তোমার শুক্রিয়া আদায় করি জান্নাত তো আমার কপালে নাই কেসমতে নাই কিন্তু জান্নাত আমি এখান থেকে দেখতে পাচ্ছি জান্নাতের সুঘ্রাণ আমার নাকে আসতেছে কপালে নাই যাওয়ার আমি কাঁদি এই জন্য তুমি যদি মেহের করে আমাকে জান্নাতের দরজার কাছে একটু দাঁড় করায় দিতা প্রাণ ভরে তোমার জান্নাতের দৃশ্যটা একটু দেখতা আল্লাহ পাক তার আরজি পূরণ করবেন বলবেন যাও বলবেন জান্নাতের দরজার কাছে দাঁড় করায় দাও জান্নাতের দরজার কাছে দাঁড়িয়ে লোকটি আবার কান্না শুরু করবেন আল্লাহ পাক প্রশ্ন করবেন এবার কান্দ কেন লোকটি বলবেন কান্দি এই কারণে জান্নাতের এই দরজায় দাঁড়াইয়া জান্নাতের অফুরন্ত নিয়ামত কিছুই ভালো করে দেখা যায় না শুধু অল্প জায়গা দেখি যদি তুমি আমারে দয়া করে জান্নাতের মাঝখানে দাঁড় করায় দিতা চতুর্দিকে তাকায়া তাকায়া দেখা করিডারে ঠান্ডা বানাইতাম তবে আমি অদা করি জান্নাতের কোনো নাচ নিয়ামত কোনো ফল আমি খাবো না ধরবো না সইব না একটু খানিক মেহের করে মাঝখানে দাঁড় করাবার দাঁড় জান্দারে ঠান্ডা করি আল্লাহ ফেরেস্তারে বলবেন আমার এই বান্দারে জান্নাতের দে আল্লাহর নবী বলেন জান্নাতের মাঝখানে দাঁড়িয়ে লোকটি আগের চাইতে আরো জোরে চিৎকার মেরে কানতে থাকবে আল্লাহ পাক বলবেন বান্দারে কি হলো তোর দরজার কাছে আসতে চাইছি আয়না দিলাম আবার এবার মাঝখানে আসতে চাইছো তাও এনে দিয়েছি আবার কান্দ কেন লোকটি বলবে রব্বুল কান্দি এই জন্যে তুমি যখন দয়া করে একটি জান্নাতের মাঝখানে এনে আমাকে দাঁড় করায় দিয়েছো তুমি রহমান রহিম গাফুর রহিম এই জান্নাত থেকে আবার আর বাইর করে দিও না আল্লাহ রব্বুল আলামিন বলবেন ও আমার বান্দারে আমার এই জান্নাত তোর খুব পছন্দ হয়েছে নাকি লোকটি বলবে ঠান্ডা হয়ে গেছে ভাবতেও পারি আল্লাহ পাক বলবেন বান্দারে এরকম একটি নয় দুইটা নয় তোর জন্য আমি দশটা জান্নাতে এরকম রিজার্ভ করে রাখছি আল্লাহ আল্লাহ পাককে ভয় করে পৃথিবীর সমস্ত পাপ থেকে যারা নিজেকে রক্ষা করবে আল্লাহ তাদের জন্য এই জান্নাত রেখে দিয়েছেন সে জান্নাতের রিসিপশন আপনারা আন্দাজ করতে পারবেন না রিসিপশন কারে কয় কি এর প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট চারটে পাঁচটা পুলিশ আর আর্মি আসে একটা ফট করে সে লুট মারলো বা শেষ হয়ে গেল এরকম না জান্নাতিদেরকে রিসিপশন দেওয়া হবে জান্নাতিরা যখন আল্লাহর হুকুমের জান্নাতের দিকে যেতে লাগবে আর যখন জান্নাতের কাছে চলে যাবে আল্লাহ রাব্বুল আলামিন শোনায় দিচ্ছে ইদা জাউহা ফুতিহাত আবওয়া বাহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা যখন জন্নাতির প্রবেশ করার দরজার মুখোমুখি হবে দার রক্ষীগণ তখন বলবে সালাম আল্লাহর শান্তি তোমাদের উপরে বর্ষিত হোক দুনিয়ার চটকা চটকা সুখগুলি দুই পা দিয়ে ঠেলে দিয়েছ টাটকা সুখগুলি গ্রহণ করো নাই হারাম খাও নাই আল্লাহ দিন কায়েমের জন্য রক্ত দিয়েছ জীবন দিয়েছ কষ্ট করেছো আল্লাহকে ভয় করেছ আমাদের সালাম গ্রহণ করো জান্নাতের মধ্যে ঢুকে যাও শিরকালের জন্য সুভান আল্লাহ আর বাইর হওয়া লাগবে না চিরকাল এই জান্নাতের মধ্যে তোমরা বসবাস করতে পারবে আল্লাহ রব্বুল আলমিনের ফেরেশতারা তারা বলে দিবেন জান্নাতের মধ্যে আল্লাহ পাক হুরদের সঙ্গে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দিবেন কোরআনে কারিমে আল্লাহ পাক বলেন সামনাসামনি ভাবে সাজানো সারা সারি সারি আসন সময়ের উপর তারা ঠেস লাগায়ে বসে থাকবে আর আল্লাহ রব্বল আলমিন হুরদের সাথে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দিবেন যে সাফুরের সঙ্গে বিয়ে হবে তাদের আল্লাহ পাক বিবরণ দিচ্ছেন কিরকম হবে তারা জান এর পূর্বে জেন এবং ইনসান এদেরকে কেউ স্পর্শ করে নাই